আমাদের আজকে বিডিও অফিসে একটু দরকার ছিল, বিডিও অফিস যাচ্ছি। আমরা বিডিও অফিস পৌঁছে গেছি। এই দেখো বর গাড়ি রাখছে।
কি করব? হুম।
বিডিও অফিসে পৌঁছে গিয়ে আমাদের অফিসার বললো আপনারা একটু বসুন, তা আমরা দুজন বাইরে বসে আছি, সময় মতো আমাদের ডেকে নেবে। এদিকে আমাদের অফিসের কাজ সারা হয়ে গেছে, আমরা বাড়ি চলে আসলাম। এই দেখো আমার বর গাড়ি ঢোকাচ্ছে। বাড়ি ঢুকতেই দেখি আমার দেওর রোদে বসে চান করছে। এই দেখো চান হয়ে গেছে, গা মুছে গা মুছছে। আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম তোমাদেরকে দেখাই। বেগুন ভাজা, ডাল, আর এদিকে সব রকম সবজি দিয়ে টক, ফুলকপি আলু ভাজা আর ফুলকপি আলু তরকারি। দুটো করা করার কারণ হচ্ছে ওদের মা আর দেওরের জন্য ফুলকপি আলুর তরকারি আর আমাদের জন্য ফুলকপি আলু ভাজা। আর এদিকে শিম আলু ভাতে, আর এদিকে করেছি মাছের ঝাল আমাদের জন্য, আর আমার বর আর মেয়ের জন্য ডিমের ঝুরি ভাজা। ওরা বললো মাছ খাবো না, ওদের জন্য জন্য ডিমের ঝুরি ভাজা করেছি। এদিকে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যেবেলা আমাদের রাত আর এক জায়গায় নেমন্তন্ন ছিল, আমরা রেডি হচ্ছি। নেমন্তন্ন আমার একটা মিষ্টি বান্ধবীর বাড়ি নেমন্তন্ন আছে, ওখানে যাবো বলে সব রেডি হচ্ছি। দেখো আমরা সব রেডি, বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
হুম।
বন্ধ করে দিকে না বন্ধ করে।
এই দেখো আমার সেই মিষ্টি বান্ধবী বসে আছে। নেমন্তন্ন বাড়ি আমরা চলে এসেছি। খাওয়া দাওয়া ওখানে শুরু করে দিলাম। খাওয়া বলতে প্রথমেই খিচুড়ি দিয়েছিল, তারপর বাঁধাকপি রাইস, তা বেগনি, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, বোঁদে আর হজমোলা। পুরো তোমাদের খাওয়াটা দেখাতে পারলাম না, খাইয়ে খেতেই আমরা ব্যস্ত ছিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।